নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen এ স্বাগত। আজকে আমার রান্নাঘরে আমি নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি, আর কেমন করে বানাচ্ছি দেখো। আমি এখানে সিমের দানা নিয়েছি, কতগুলো সিমের দানা নিয়েছি। এক কিলো আমি ছাড়িয়ে এরকম করে, আর বাকিটা আমি দেখিয়ে দিচ্ছি ছাড়ানো। এই দেখো, এখানে আমি এতটা ছাড়িয়ে রেখেছি সিমের দানা পুরো খোলা ফেলে। সিমের দানা রেসিপিটা দেখাবো আমি কি করে রান্না করব। এবার ছাড়িয়ে নিচ্ছি, দেখো কি করে ছাড়াই। এইভাবে করে পুরো সিমের দানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়াবো আরও বাকিগুলো দেখিয়ে নিচ্ছি। এইভাবে করে সিমের দানাগুলো ছাড়িয়ে দিচ্ছি। দেখো একটুখানি এরকম করে টিপ মারলে বেরিয়ে যাচ্ছে, একদম সহজ, কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। আর খেতে খুব টেস্টি হয়। আমি কি করে রান্না করব তোমাদেরকে দেখিয়ে দেবো, আগে ছাড়িয়ে নিই। দেখো সবগুলো ছাড়ানো হয়ে গেছে, কি সুন্দরভাবে ছাড়িয়েছি, একটা খোসা নেই, কেউ বুঝতে পারবে না একটা খোসা নেই এর মধ্যে। দেখেছো, পুরো এর মতো লাগছে, বাদামের মতো লাগছে দেখতে। এবারে আমি একটু জল নিয়েছি, হাফ বাটির মতো জল নিয়ে একটা ছেড়ে নেবো এটাকে, নেবো, নিয়ে দেখিয়ে দেবো তারপরে আমি কি রান্না করছি। সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। দেখো একদম পুরো বড় বড় হয়ে গেছে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বসাচ্ছি কি কি আমার লাগছে এটা সিমের রেসিপিটা করতে দানার। এটা কিন্তু সম্পূর্ণ নতুন রেসিপি একটা। কিছুটা তেল দিয়ে দিচ্ছি আমি, সর্ষের তেল। ব্যাস তেলটা দিয়ে দিচ্ছি, আমার গরম হয়ে গেছে তেলটা। একটা এলাচ, দুখানা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, দুখানা ডালচিনি, কিছুটা সাদা জিরে, একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচি, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, টমেটো কুচি দুটো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, মিষ্টি একটু, লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, কষে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি, একটু মশলাটা পোড়া না লাগে। মশলাটাকে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা কিছুটা। এবারে এগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প একটু বাটি করে কিছুটা খালি কম এক বাটি জল দিয়ে দিচ্ছি। একদম রান্না করা রেসিপিটা। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা বন্ধ করে দেবো। এইভাবে একটু মাখা মাখা করেছি যাবে। এবার একটু আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ঘরে বানানো গরম মশলা। দিয়ে এবার নামিয়ে নেবো আমি এটাকে। আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এবার একটু ঘি আমি নামিয়ে বাটির মধ্যে করে একটু ঘি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে। ব্যাস।